এখন আমি তোমাকে যেই লাহান শিখাবো এই লাহান শায়েখের নাম মনে আছে কি বলো তো দেখি?
সিদ্দিক আল মিনশাবি।
হ্যাঁ, একটু জোরে বলতে হবে, হ্যাঁ, কারণ মাসকের জন্য সর্বপ্রথম কি বলেছে বলো তো? আওয়াজ দিয়ে পড়তে হবে, তাই না? আওয়াজ যত বেশি দিতে পারবে তত তাড়াতাড়ি তুই তোমার পড়া কি হবে, হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা শুরু করলাম ইনশাআল্লাহ। হ্যাঁ, সুন্দর করে আমাকে চেষ্টা করবা শুধু, হ্যাঁ, ধরার জন্য। মাত্র একটা আয়াত শেখাবো, সেটা কি তাও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ঠিক আছে? বলো দেখি। আউযু বিল্লাহি
আউযু বিল্লাহি
মিনাশ শাইতানির
মিনাশ শাইতানির
রাজিম।
রাজিম।
তোমাকে কাইফিয়ত শেখাচ্ছি না, হরফ শেখাচ্ছি না, হ্যাঁ। অতএব কোনো হরফ যদি ভুল হয় বা হরফ যদি অশুদ্ধ হয় সেটা কি কোনো সমস্যা নেই, হ্যাঁ। তুমি আর আমি, অন্য কোনো দিকে নয়। আমার দিকে তাকাও, কথা বলো না বাবা, কথা বলো না। আচ্ছা, হ্যাঁ, তাহলে একটু পড়ো ইনশাআল্লাহ। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি
এটা না, ওই যে যখন একসঙ্গে বলি তখন কি তোমার ভুল হয়, তাহলে অল্প অল্প করে শিখাই। হ্যাঁ, বলো। আউযু বিল্লাহ,
আউযু বিল্লাহ,
আউযু বিল্লাহ
আউযু বিল্লাহ
মিনাশ শাইতানির
মিনাশ শাইতানির
মিনাশ শাইতানির
মিনাশ শাইতান।
হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতান।
এটা মনে রাখতে হবে। এই যে এখন যেমন হচ্ছে মাশাআল্লাহ, যখন পড়াবো খুব মনোযোগ দিয়ে পড়তে হবে, তাহলে কি হবে, খুব দ্রুত তোমার হয়ে যাবে। বুঝতে পেরেছো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
রাজিম।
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 হ্যাঁ, হুবহু, একেবারে হুবহু, হ্যাঁ, যেন আমার মতো কি হয় তোমার হুবহু হয়ে যায়। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
রাজিম।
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 الرجيم।
এবার দেখি যে পুরোটা বলে তুমি পারো কিনা। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একই, তোমাকে যা শেখাচ্ছি এটাই থাকবে।
أعوذ بالله من الشيطان الرجيم।
হ্যাঁ, এটা উঠে গেছে। হ্যাঁ, উপরে শাইতানির রাজিম। কথা বলো না বাবা,
الشيطان الرجيم।
এটা হ্যাঁ মনে থাকবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم।
কিছুটা হয়েছে, হ্যাঁ, এখনো পরিপূর্ণ কি শেষের দিক থেকে একটু ছুটে যায়। হ্যাঁ, এটা তুমি যদি এই সুরটা দিনে 100 বার এই আয়াতটাকেই পড়ো তাহলে হবে না ইনশাল্লাহ? হ্যাঁ, হয়ে যাবে। এজন্য চেষ্টা করতে হবে, যত বেশি চেষ্টা করবে তত কি তোমার ঠিক হয়ে যাবে মাশাআল্লাহ। হ্যাঁ।
আমি তোমাকে দেখতে পাই।